সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এখানে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, বাছুরটির বয়স 2 মাস বয়স। বাছুরটি হঠাৎ আসলে ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে। আমাকে ফোন দেওয়া মাত্রই আমি আসলাম। আসলে বকনাটির কেবল মাত্র দেখা দিয়েছে। আপনাদেরকে বলে রাখি, এই ল্যাম্পি স্কিন ডিজিজ হলে কোনো ভয়ের কোনো কারণ নাই। এই গরুগুলোকে কখনোই গোসল দেওয়া যাবে না নিম্ন 7 দিন। মানুষের যেমন বসন্ত হলে 7 দিনে কোনো গোসল নাই, ঠিক তেমনি এই গরুগুলোকেও কিন্তু গোসল দেওয়া যাবে না। তো এই ল্যাম্পি স্কিন ডিজিজ হলে তার লক্ষণ হলো শরীরে গোটা গোটা হবে, পা ফুলে যাবে, গলা পানি জমবে, এই লক্ষণগুলো আসলে প্রকাশ হবে এবং জ্বর কিন্তু 105 থেকে 106 ডিগ্রি হতে পারে। তো আমি এখানে আসলাম, এসে দেখতে পাচ্ছেন আমি এই যে তাপ চেক করছি। তো চেক করার পর আমি দেখতে পাচ্ছি এখানে তাপ রয়েছে বাছুরটি 105 ডিগ্রি। তো আমি একে চিকিৎসা যাব। তো চিকিৎসার কিছু আমি ইনজেকশন ব্যবহার করব, ন্যাচারালি যেগুলো একদম কম পাওয়ারের ইনজেকশন, সেগুলো আপনাদেরকে বলে রাখি। ফেনাডিল ইনজেকশন দেব। ফেনাডিল ইনজেকশন আমি একে 2 থেকে 2.5 সিসি দিয়ে দিচ্ছি। তো 2 থেকে 2.5 সিসি দেওয়ার পরে R3 ভেট ইনজেকশনটা আমি ইউজ করব। R3 ভেটটা আমি দেব 4 সিসি দিয়ে দেব। তো মোটামুটি এই ইনজেকশনগুলো দেওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা একে মুখে খাওয়ার জন্য কিছু ঔষধ দেবো। আপনাদেরকে বলে রাখি, আপনাদের যখন গরুর এরকম ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হবে তখন আপনারা অবশ্যই যদি ইনজেকশন না করেন তাহলে অবশ্যই আপনারা ঔষধ খাওয়াবেন। কি কি ঔষধ খাওয়াবেন? আপনার ভাইরাস জনিত যেহেতু সমস্যা, আমরা ডাস ভিএস নামক একটা পাউডার রয়েছে, ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। এটা 20 গ্রাম স্যাচেট থাকে এবং 100 গ্রাম স্যাচেট থাকে। তো ছোট বাছুর 5 গ্রাম করে কন্টিনিউ খাবে এই বাছুরটি। সাথে ফেনাডিল ট্যাবলেট খাবে, তারপরে আপনার প্যারাসিটামল ট্যাবলেট খাবে। যদি বেশি ব্যথা হয়, যদি ফুলে যায়, বেশি ব্যথা অনুভব হয়, তাহলে আমরা PK5 ব্যবহার করতে পারি, মেলভেট প্লাস ব্যবহার করতে পারি।
সত্যি সত্যি তারা তো হ্যাঁ, তা কাজ কাম দেখতো না।
তো এটার কোথাও তেমন ফলেনি, পা ফলেনি, ব্যথা কম রয়েছে, সেজন্য আমরা আসলে ব্যথানাশক কোনো ঔষধ দিলাম না। শুধু প্যারাসিটামল, ফেনাডিল এবং ডাস বিএস, সাথে আমরা একটু জাইম দিয়ে দেবো, যেমন স্টোমাভেট, যেন রুচিটা ঠিক থাকে। তো আপনারা এইভাবে চিকিৎসা নিতে পারেন। তো আশা করি আপনার গরু ভালো হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।